কাচকি মাছ তো সবাই রান্না করতে জানেন, আর এক একজনের রান্নার ধরনও এক এক রকম। তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে শেয়ার করব। আর আজকে করছি কাচকি মাছের চচ্চড়ি। তো এই তো এখানে আমি 250 গ্রাম কাচকি মাছ নিয়ে নিলাম, আর মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিলাম আলু কুচি। মাছ যতটুকু আলু কুচিও ততটুকু। আর এই চচ্চড়ি করতে গেলে কাচকি মাছ এবং আলুর পরিমাণটা সমান হতে হয়। আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এবার নিয়ে নিচ্ছি 4-5 কোয়া রসুন। আর রসুনগুলো আমি একটু ছেঁচে নিব। এখানে রসুনের পেস্ট দেওয়ার চাইতে ছেঁচে নিলে তাহলে স্বাদটা ভালো হয়। আর যেই হাঁড়িতে রান্না করব একদম সেই হাঁড়ির মধ্যেই নিয়ে নিচ্ছি। তো আমি নিয়ে নিচ্ছি মাটির হাঁড়ি, আজকে মাটির হাঁড়িতে রান্না করব। তো এর মধ্যে দিয়ে দিলাম আলু কুচানো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এরপর দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। বড় হলে একটি টমেটো যথেষ্ট, আর ছোট হলে দুটি টমেটো। আর নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি 7-8টি কাঁচামরিচ। যারা ঝাল খেতে চান তারা কাঁচামরিচগুলো কেটে দিবেন, যেহেতু ঝাল দিলে আমার ঘরে কেউই খাবে না, তো এজন্য আমি আর মরিচগুলো কেটে দিলাম না। দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম আধা চা চামচ ধনে গুঁড়ো। চাইলে এখানে জিরা গুঁড়োও অ্যাড করতে পারেন। তো নর্মালি আমি মাছের মধ্যে জিরা দিই না, তো এজন্য আর জিরাটা দিলাম না। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো লবণটা দিয়ে এরপরে সব ভালোভাবে মেখে নিব। আর এই মাখাটা যত ভালো হবে মাছের রান্নাটাও কিন্তু ততই ভালো হবে। তো আলতো হাতে সব মাখিয়ে নিব, যাতে আবার আলুগুলো ভেঙে না যায়, এরকমভাবে মেখে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এটা মেখে নিলাম। এরপরে দিয়ে দিব কাচকি মাছগুলো যে ধুয়ে রেখেছি সেই মাছগুলো। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে এই মাছের চচ্চড়িটা কিন্তু অসাধারণ হয়। তো এই তো সব দিয়ে হালকাভাবে মেখে নিব। আর বাকি রয়ে গেছে কিন্তু রসুনটা। তো এখন রসুনটাও দিয়ে দিব। রসুনটা দিয়ে তো এবার ভালোভাবে সব একসাথে মিশিয়ে নিব। এই রান্নাতে কিন্তু আমি কোনো পানি দিচ্ছি না, একদম পানি ছাড়াই রান্নাটা করব। এখানে যে পেঁয়াজ আলু আছে এটা লবণ দিয়ে মেখে নিয়েছি, এখান থেকেই পানিটা বের হবে। তো আর এক্সট্রা কোনো পানি দেওয়ারই দরকার নেই, আর পানি ছাড়াই আমি এই চচ্চড়িটা করে নিব। তো এই তো সব ভালোভাবে মেখে নিলাম।
মেখে নিয়ে এরপরে এই হাঁড়িটাই আমি চুলাতে বসিয়ে দিব। আর চুলার হিটটা কিন্তু লো রাখতে হবে, লো হিটেই এই রান্নাটা আমি করে নিব। তো দিয়ে দিলাম ঢাকনা, ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। 3-4 মিনিট রান্না করার পরে এবার ঢাকনাটা খুললাম। তো দেখতে পাচ্ছেন পানি ছাড়াই কিন্তু এখানে অনেকটা পানি বের হয়েছে। আর এই পানি দিয়েই রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা আর কোনো পানি দেওয়ার দরকার নেই। এরপর আমি দিয়ে দিলাম লেবুর পাতা। আর এই লেবুর পাতাতে কিন্তু খুবই একটা সুগন্ধ বের হবে। লেবু পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে 5 মিনিট রান্না করার পরে ঢাকনাটা খুলে নিলাম। তো এই পর্যায়ে রান্নাটা আমার হয়ে গেছে। আর ঢাকনাটা খোলার সাথে সাথে কিন্তু লেবু পাতার যে সুন্দর একটা ফ্লেভার সেটা পাওয়া যাচ্ছে। আর এই লেবু পাতার ফ্লেভারেই খাওয়ার ইচ্ছাটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো হয়ে গেল আজকে কাচকি মাছের চচ্চড়ি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।